হ্যাঁ, আমরা বড়শি ছিপ নিয়ে আসলাম। এই যে বড়শির ছিপ হইলো 4টা, লোক 4জন। এখন গাড়ির পিছনে লোড করতেছি, আর একটা বাকি আছে।
শর্ট কর,
শর্ট না হলে সামনে রাখ।
এখন কিনবো চিংড়ি মাছ। আমরা মাছের দোকানে এসেছি চিংড়ি মাছ নেওয়ার জন্য। এই যে চিংড়ি মাছ নিতেছি।
ভাইয়া দুই একটা বাড়াই দেন, মাছ দাম যা ভাইয়া।
মানুষ বেশি মানুষে দেয়নি।
হাবিবি দুই একটা বাড়াই দেন।
আপনারা প্রমোশন করে দিতে আছে।
ভাইয়া আপনারা দুই একটা বাড়াই দেন, দুই একটা বাড়াই দেন। সম্ভব
লাগবে না ভাই, আমার দেয় না।
দুই একটা সম্ভব।
আমরা এখন বেরিয়ে গেলাম মাছ ধরার উদ্দেশ্যে। আমাদের এখান থেকে যেতে প্রায় 10 মিনিটের মতো সময় লাগবে।
ابدأ يومك صح مع خبز لوزين.
আর একটা ভিডিও শেষ কালাস
لما من بدري تبدأ يومك ولا لما أكثر من منبه يفوتك، خبز لوزين فطور يغذيك، لكل قطعة حكاية.
আইনার এমন সিস্টেম কইরা
আজকে আমার সাথে আছে ফাহিম, রাকিব আর হচ্ছে ছোট ভাই আজিম। আমরা চারজন যাচ্ছি। আমরা চলে আসলাম প্রায় সাগরের কাছাকাছি। এখন আমরা দেখতেছি কোন জায়গাটায় লোকজন কম আছে, সেই জায়গাটায় আমরা গাড়ি পার্কিং করব। কিন্তু এখানে একটা পার্কিং আছে, কোনো জায়গা খালি নাই।
আমরা রাখা সাইড যায় এন নাম
যেহেতু খালি নাই, আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি।
আবার এমনি কিনতে যাস না, আর হরে আরে সমস্যা, আমরা এই যে ঘুরি নামতাম।
নামতাম না ম্যাডাম।
না, আজকে নামন লাগবে একটু। হ্যাঁ, ওদিকটাতে বাহরাইন ব্রিজ, ওটা হচ্ছে বাহরাইন ব্রিজ। আমাদের ফাহিম, আমরা পাঁচজনের এক গ্রুপ আসছি মাছ ধরার জন্য আরব সাগরের পাড়ে।
মাছ ধরাটা আসলে হচ্ছে একটা শখের বিষয়।
আমরা এক জায়গায় নামলাম, কিন্তু এখানে মাছ ধরার তেমন একটা সুবিধা নাই, অনেক অনেক বাতাস।
আইয়েন আইয়েন মাছ
তাই আমরা চলে যাচ্ছি অন্য আরেক প্লেসে। এখানে বেশ কিছু লোক বড়শি বাইতেছে। সে রওনা করলাম। এটা হচ্ছে আমাদের গাড়ি।
ভাই আমারে দেন, আমি প্রচুর মাছ পাইছি।
হ্যাঁ, এই যে আমার বড় ভাই,
এ মুখ মাফি, এ একটা মাছও পায় না, এ শুধু আদাগুলা নষ্ট করছে।
সব মাছ আমার আজিম ভাই মারছে, আমরা শুধু দেখছি, বড়শিতে আদার গাচ্ছি আর হলো খুলছি। এটা হচ্ছে ট্রাক বোট, পিছনে আসতেছে স্ট্রিট বোট দৌড়াইতেছে। এখানে সবাই মাছ ধরতেছে।
মাছের জুয়াটা ভাঙিয়ে হালা ভাই হালা
ফাহিম বসে ফেলতেছে, পানির কত স্রোত।
মাছ ধরা প্রায় শেষের দিকে, দেখি এখন কতগুলি মাছ পাইলাম আজকে। তা আমাদের দুইটা বড়শি নষ্ট হয়ে গেছে, বড় মাছ ধরছিল উঠাইতে পারে নাই, দুইটা বড়শি ছিপ ভেঙে গেছে, যার কারণে আমরা এখন চলে যাব।
আজকে ছুটির দিন আসছিলাম কর্নেশে মাছ ধরার জন্য, বড়শি ছিপগুলি ভেঙে গেছে, বড় মাছ ধরছে টাইনে উড়াইতে পারি নাই। এটা হলো আরব সাগর, আরব সাগরের পার আসছি আজকে ঘুরতে। কাহিল হয়ে গেছি, অনেক শীত, বাতাসও প্রচুর। আজকে অনেক মাছ পাইছি।
সকালে আজকে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে প্রচুর বাতাস, আকাশও মেঘলা, প্রচুর ঠান্ডা আজকে।
মাছ মারার যন্ত্রপাতি গাড়ির মধ্যে ঢুকাইলাম, এখন উঠে যাচ্ছি গাড়িতে। ফাহিম, সবাই ভিডিও করায় ব্যস্ত।
আকাশটা আজকে অনেক সুন্দর লাগতেছে, মেঘলা আকাশ, দেখতে সেরকম মনে হচ্ছে। ভিউয়ার্স, আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। আমাদের আজকের মতো আমাদের কাজকাম শেষ। যেগুলি মাছ ধরা হয়েছে সেগুলি এখন যাব, রান্না করব, পার্টি করব। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অন করে রাখুন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।